আসসালামু আলাইকুম। এই যে যে চাদরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গত পরশুদিন পঞ্চাশ পিস সেলাই হয়ে এসেছিল, যেটা আপনাদের দেখাইছিলাম। তো এই পঞ্চাশ পিসের মধ্যে অলরেডি আমাদের তিরিশ পিস সেল হয়ে গেছে। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশ পিসের মতো আছে, এখানে বিশ পিসই আছে, তিরিশ পিস অলরেডি সেল হয়ে গেছে। তো আমরা আরও পঞ্চাশ পিস সেলাই করে এনেছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এগুলো হলো আমাদের সেলাই হয়ে আসছে আরও পঞ্চাশ পিস। আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স এত পরিমাণ ভালো, কারণ এটা আমাদের বরাবরই, আমি গত ভিডিওতেও বলেছিলাম, এটা আমাদের সবচেয়ে পপুলার ডিজাইনের একটা বিছানার চাদর, এটা সব থেকে বেশি বিক্রিত। এটা কিছুদিন আগে স্টক শেষ হয়ে গেছিলো, যখন স্টক শেষ হয়ে গেছিলো তখন এইটা আমাদের পপুলার প্রোডাক্ট হয়েছে, এটা সবচেয়ে বেশি বিক্রিত হয়েছে। এখনও আলহামদুলিল্লাহ এটা অনেক সেল হচ্ছে। তো এটা এখনও আমাদের সেলস ক্যাম্পেইন শুরু হয়নি, যেহেতু এটা নতুন করে আসছে। আসার সঙ্গে সঙ্গে অলরেডি পঞ্চাশ পিসের মধ্যে তিরিশ পিস সেল হয়ে গেছে। এখন আর এখানে বিশ পিস আছে। আর এই জন্য আবার নতুন করে আরও থান কেটে পঞ্চাশ পিস রেডি করা হয়েছে। এই যে মাথার বালিশের কাভার দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইনের কোলবালিশ কাভারও আমরা বানাইছি। কোলবালিশ কাভার অলরেডি তিরিশ পিস বানাইছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এর সঙ্গে আরেকটা যেটা আপডেট দিচ্ছি, আমাদের এক হাজার দুই কোটের একটা বিছানার চাদর স্টক আউট হয়ে গেছিলো। এই যে এইটা এইটা আবার নতুন করে স্টক ইন হয়েছে। এটা আমাদের দশ পিস আমরা সেলাই করে আনছি প্রাথমিক অবস্থায়। এটা এখন আমরা সেলস ক্যাম্পেইনে দিয়ে দিব। যেটা স্টক আউট হয়ে গেছিলো এই চাদরটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। এই ক্যামেরাটা ধরেন তো, এটা একটা আমি খুলে দেখাই। এটা একটা বক্স ডিজাইনের বিছানার চাদর। আমি মাথার বালিশ কাভারটাকে দেখে দিচ্ছি। এটা মাঝখানে আমাদের স্টক আউট হয়ে গেছিলো, এটা অনেকে অর্ডার করার পরও দিতে পারি নাই আমরা। এই যে এটা হলো মাথার বালিশের কাভারের ডিজাইন। এই ডিজাইনটাই বড় করে বিছানার চাদরে দেওয়া আছে। আমি চাদরটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা আজ থেকে আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল পাবেন। এটার কোড নাম্বার হচ্ছে এক হাজার দুই, ওয়ান ডাবল জিরো টু। এটা হলো কোড নাম্বার। এটা হলো আমাদের চাদর। এই যে এই পাশে হবে এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের চাদর, বক্স ডিজাইন করা আছে। এটা হলো মাঝখানে ফুল, ফুলের ডিজাইন এবং সাইড দিয়ে বক্স। এই যে এইটা ঝুলে থাকবে, এইদিকে একটু ক্লোজ করে দেখান। এই যে বিছানা থেকে এইটুক, এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝুলে থাকবে এবং খুবই সুন্দর ফুল ডিজাইনটাই আপনার বেডে থাকবে। খুবই সুন্দর ডিজাইন। এটা অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন অথবা সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।